আসসালামু আলাইকুম। এবারের পর্বে আমরা পড়ব বাংলা সাহিত্যের চাঁদ সম্পর্কে। তিনি অন্য কোনো চাঁদ নন, তিনি প্যারীচাঁদ মিত্র। তিনি জন্মগ্রহণ করেন 1814 সালে এবং মৃত্যুবরণ করেন 1883 সালে। বহুমুখী প্রতিভার অধিকারী প্যারীচাঁদ মিত্র বাংলা নবজাগরণের অন্যতম অগ্রদূত। নারী নবজাগরণের অগ্রদূত হচ্ছেন বেগম রোকেয়া, আর বাংলা নবজাগরণের অগ্রদূত প্যারীচাঁদ মিত্র। তিনি বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিক। প্যারীচাঁদ মিত্র কি? বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিক। তার আগ পর্যন্ত কবিতা, প্রথমে ছিল কবিতা ধারা বা কাব্যধারা, তারপরে একটু জীবনী সাহিত্য আসলো, লোক সাহিত্য, নাচ সাহিত্য, বৈষ্ণব পদাবলী। এর পরবর্তীতে আধুনিক যুগের প্রথম দিকে কিন্তু যে গল্প বা প্রবন্ধ এগুলো আসতেছিল। এবার কিন্তু শুরু হলো উপন্যাস নিয়ে। উপন্যাসে বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিক হচ্ছে প্যারীচাঁদ মিত্র। তিনি ছিলেন ইয়ং বেঙ্গলের ভাবগুরু ডিরোজিওর শিষ্য। আমরা যখন ইয়ং বেঙ্গল পড়ছিলাম তখন কিন্তু তার সম্পর্কে বিস্তারিত পড়ছিলাম। আচ্ছা, তিনি বাল্যবিবাহ এবং বহুবিবাহের বিরোধিতা করেন এবং বিধবা বিবাহ সমর্থন করতেন। তিনি আসলে হচ্ছে, আমরা আগে যখন রাজা রামমোহন রায় সম্পর্কে পড়ছি, তিনি ছিলেন হচ্ছে সতীদাহ প্রথা রহিতকরণে এক উল্লেখযোগ্য ভূমিকা রাখেন। আর এই প্যারীচাঁদ মিত্র তিনি ছোট মেয়েদের যাতে বিয়ে না হয় কিংবা একজন পুরুষ যেন বহু বিবাহ না করে তার বিরুদ্ধে তিনি আন্দোলন করেন এবং বিধবা বিবাহ প্রচলনে সমর্থন করেন। তিনি শিক্ষা প্রচারে যথেষ্ট সক্রিয় ছিলেন। প্যারীচাঁদ মিত্র 22 জুলাই 1814 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। প্যারীচাঁদ মিত্র অ্যান্ড সন্স নামক বাণিজ্যিক প্রতিষ্ঠানের স্বত্বাধিকার এবং বেঙ্গল টি কোম্পানি এবং ডারাং টি কোম্পানি বোর্ডের ডিরেক্টর ছিলেন। একটু নামগুলো মনে রাখবেন। তিনি প্যারীচাঁদ মিত্র অ্যান্ড সন্স নামক বাণিজ্যিক প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী, বেঙ্গল টি কোম্পানি এবং ডারাং টি কোম্পানি বোর্ডের ডিরেক্টর ছিলেন। তার ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। এই যে চাঁদ চাঁদ মিল রাখবেন, প্যারীচাঁদ টেকচাঁদ, প্যারীচাঁদ টেকচাঁদ। তাহলে প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছেন টেকচাঁদ ঠাকুর। বাংলা ভাষায় তার কৃতিত্বের জন্য পাদ্রী লং সাহেব তাকে ডিফেন্স অফ বেঙ্গল নামে ডাকতেন, কিন্তু এই নামে কিন্তু তিনি পরিচিত ছিলেন না। এই জন্য তিনি ডিফেন্স অফ বেঙ্গল, এটা তার একটা উপাধি হতে পারে, যে উপাধিটা দিয়েছিল পাদ্রী লং সাহেব। আর তার যে ছদ্মনাম সেটা হচ্ছে টেকচাঁদ ঠাকুর। রাধানাথ শিকদারের সহযোগিতা সম্পাদিত এবং প্রকাশিত পত্রিকার নাম হচ্ছে মাসিক। মাসিক পত্রিকার নাম, এটি কিন্তু মাসিক পত্রিকা না। প্যারীচাঁদ মিত্রকে বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ বলা হয়। তাহলে বাংলা উপন্যাস রচনার পথিকৃৎকে প্যারীচাঁদ মিত্র, বাংলা নবজাগরণের অগ্রদূতকে প্যারীচাঁদ মিত্র। প্রথম উপন্যাস রচনা করে কে? প্যারীচাঁদ মিত্র। তার প্রথম উপন্যাস রচনা করেন আলালের ঘরের দুলাল 1858 সালে, সাল সহ এটা মনে রাখবেন। আলালের ঘরের দুলাল, প্যারীচাঁদ মিত্রের জন্মমৃত্যু মনে রাখার কোনো দরকার নেই, কিন্তু আলালের ঘরের দুলালের সাল সহ মনে রাখবেন। এটা 1858 সালে তিনি রচনা করেন এবং এটি ইংরেজি ভাষায় স্পয়েলড চাইল্ড নামে অনুদিত হয়। এখান থেকে আমরা যতগুলো পড়বো এই অংশটুকু খুবই গুরুত্ব দিয়ে দেখবেন, কারণ এখান থেকে বেশ প্রশ্ন আসে।
তাহলে এই অংশটা আমরা একটু পড়ি যে প্যারীচাঁদ মিত্র রচিত প্রথম উপন্যাসের নাম আলালের ঘরে দুলাল। এটি 1858 সালে প্রকাশিত হয়। এটি ইংরেজিতে স্পয়েল চাইল্ড নামে অনুদিত হয়। এটি বাংলা ভাষার প্রথম উপন্যাস যা তিনি টেকচাঁদ ঠাকুর নামে ধারাবাহিক মাসিক পত্রিকায় লেখেন, ধারাবাহিকভাবে মাসিক পত্রিকায় লেখেন। এটি কথ্য ভাষায় লিখিত, যা আলালি ভাষা নামে পরিচিত, এই জন্য তাকে বাংলা উপন্যাসের রচনার পথিকৃৎ বলা হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই উপন্যাসের ভূয়সী প্রশংসা করেন। আমরা আবার একটু পড়ে ফেলি যে আলালের ঘরে দুলাল প্রকাশিত হয় 1858 সালে। এটি ইংরেজি ভাষায় স্পয়েলড চাইল্ড নামে অনুদিত হয়। বাংলা ভাষায় প্রথম উপন্যাস যা তিনি, এই যে উপন্যাসটি আলালের ঘরে দুলাল, তিনি টেকচাঁদ ঠাকুর এই ছদ্মনামে লিখেন। এটি ধারাবাহিকভাবে মাসিক পত্রিকায় লিখতেন। এটি কথ্য ভাষায় লিখিত, আর এই আলালের ঘরে দুলালের ভাষাটা আলালি ভাষা নামে পরিচিত। আলাল আলালি, আলাল আলালি ভাষা নামে পরিচিত। এই জন্য তাকে বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ বলা হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই উপন্যাসের ভূয়সী প্রশংসা করেন। আলালের ঘরের দুলাল উপন্যাসের পরিচয় দাও। আমরা দেখবেন যে আমাদের গ্রামগঞ্জে কিংবা শহরে সবাই যারা একটু বড় লোকের নষ্ট যে ছেলে মেয়ে, তাদেরকে বলা হয় যে আলালের ঘরের দুলাল। মূলত এই যে আলালের ঘরের দুলাল, এই কাব্যগ্রন্থ উপন্যাসে ধনাঢ্য বাবুরামের পুত্র মতিলাল কুসঙ্গে মিশে শিক্ষার প্রতি পিতার অবহেলার কারণে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। পিতার মৃত্যুর পর সব সম্পত্তির বিনাশ সাধন করার পর তার বোধোদয় হয়। ফলে হৃদয় মন পরিবর্তিত হয়, সে সৎ ও ধর্মনিষ্ঠ হয়। এই উপন্যাসের বিখ্যাত চরিত্র মোকাজান মিয়া বা ঠক চাচা। এখান থেকে এটা মনে রাখতে হবে যে আলালের ঘরে দুলালের একটি চরিত্র হচ্ছে ঠক চাচা। আর আপনি চাইলে এই দুইটা নামে একটু মনে রাখতে পারেন, মতিলাল এবং বাবুরাম। মতিলাল এবং বাবুরাম চরিত্র থেকে যদি প্রশ্ন আসে, এই তিনটা চরিত্র থেকে আসে। সাধারণত ঠক চাচা চরিত্রটি আসে। এই ঠক চাচা চরিত্রটা কেমন ছিল? ধূর্ততা, বৈষয়িক বুদ্ধি এবং প্রাণময়তা নিয়ে এক জীবন্ত চরিত্র। অন্যান্য চরিত্র ধূর্ত উকিল বটলর, অর্থলোভী বাঞ্ছারাম এবং তোষামোদী বক্রেশ্বর। প্যারীচাঁদ মিত্রের অন্যান্য গ্রন্থগুলো কি কি? মদ খাওয়া বড়দায়, জাত থাকার কি উপায়, খুবই গুরুত্বপূর্ণ এই নামটি। এটা থেকে কিন্তু প্রশ্ন এসেছিল যে এটি কার রচনা। এটি হচ্ছে প্যারীচাঁদ মিত্রের রচনা, কারণ সাধারণত এটা উক্তি হিসেবে আসে, এত বড় কিন্তু একটা বইয়ের নামই এটা, যে মদ খাওয়া বড় দায়, জাত থাকার কি উপায়। রামারঞ্জিকা, গীতাঙ্কুর, যৎকিঞ্চিত, অভেদী, ডেভিড হেয়ার জীবনচরিত, এতদেশীয় স্ত্রীলোকের পূর্বাবস্থা, এখান থেকে এটা একটু পড়বেন, এটা পড়বেন, আধ্যাত্মিকা এবং বামাতোষিনী।
তো এত দেশীয় স্ত্রী লোকের প্রভাবস্থা এটি রচনা করেন কে? প্যারীচাঁদ মিত্র। মদ খাওয়া বড় দায়, জাত থাকার কি উপায়, এটি কার রচনা? প্যারীচাঁদ মিত্রের। প্যারীচাঁদ মিত্রের কৃষি বিষয়ক গ্রন্থগুলো কোনটি? কৃষি পাঠ, এগ্রিকালচার ইন বেঙ্গল। চিরস্থায়ী বন্দোবস্তের সমালোচনা করে তার রচিত প্রবন্ধের নাম খুবই গুরুত্বপূর্ণ, এটি the Zamindar and রয়ার্টস। আচ্ছা, the Zamindar and রয়ার্টস এর উপজীব্য কি তাহলে? চিরস্থায়ী বন্দোবস্তের প্রতি সমালোচনা। আর তিনি এই যে গ্রন্থ, এটা গরিব চাষিদের রক্ষা কবচ হিসেবে পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তনের দাবি করেন। তাহলে পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তনের পথিকৃৎকে প্যারীচাঁদ মিত্র। এই পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তনের জন্য রচিত করেন রচনা গ্রন্থটির নাম কি? রচয়িত গ্রন্থটির নাম হচ্ছে the Zamindar and রয়টস। এর উপজীব্য কি? চিরস্থায়ী বন্দোবস্তের প্রতি সমালোচনা। তো একটা টপিক থেকে কিন্তু ঘুরে ফিরে অনেকগুলো প্রশ্ন আসে, আপনি যদি প্রশ্নগুলো ধরতে পারেন তাহলে কিন্তু অনেক পড়ার দরকার নেই। এরপরে আমরা বিগত সালের প্রশ্নাবলীতে চলে যাব। প্যারীচাঁদ টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? প্যারীচাঁদ মিত্রের। প্যারীচাঁদ মিত্র রচিত উপন্যাস কোনটি? আলালের ঘরে দুলাল। এটি বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। এটি আলালি ভাষায় রচিত এবং এটি ইংরেজিতে স্পয়েলড চাইল্ড নামে অনুদিত হয়। আলালের ঘরে দুলাল গ্রন্থটি কার লেখা? প্যারীচাঁদ মিত্রের। আধ্যাত্মিকা উপন্যাসের লেখককে? প্যারীচাঁদ মিত্র। আলালি বা হুতুমি ভাষা বলা হয় কোন ভাষাকে? এটি চলিত ভাষাকে, কারণ এই আলালের ঘরে দুলাল কিন্তু চলিত ভাষায় রচিত ছিল আর এই ভাষাটাকে বলা হয় আলালি ভাষা। আমরা যখন পড়ছিলাম আলালের ঘরে দুলাল সম্পর্কে, আমি বলছিলাম প্যারীচাঁদ মিত্রের জন্ম মৃত্যু সাল আমাদের মনে করা লাগবে না, কিন্তু আলালের ঘরে দুলাল যে 1858 সালে প্রকাশিত হয় এটি আমাদের মনে করা লাগবে, কারণ দেখেন এটা বিগত বিসিএসে এই প্রশ্নটা আসছে, 45তম বিসিএসে। প্রথম যে গ্রন্থগুলো রচনা হয়েছে, প্রথম গল্প গ্রন্থ, প্রথম যে জীবনী গ্রন্থ বাংলা সাহিত্যের, এগুলো সালগুলো মনে রাখবেন, কখন কখন কোনটা রচনা হয়েছে। যেমন হচ্ছে প্রথম যে জীবন চরিত্র রচনা হয়েছে রাজা প্রতাপাদিত্য চরিত্র, এটি 1801 সালে। এই 1801 সালেই এই গ্রন্থটি বাংলা সাহিত্যে প্রকাশিত প্রথম গ্রন্থ। এরপরে যে কথোপকথন, এটি হচ্ছে গদ্য কাব্য কথ্যরীতিতে প্রকাশিত গ্রন্থ, এটিও প্রকাশিত হয় 1801 সালে। তো প্রথম প্রকাশিত যে গ্রন্থগুলো এগুলো এইভাবে মনে রাখবেন। এরপরে আসি যে আলালের ঘরে দুলালের প্রথম গ্রন্থাগারে প্রকাশিত হয় 1858 সালে। বাংলা সাহিত্যের যথার্থ প্রথম উপন্যাস কোনটি? আলালের ঘরের দুলাল। পরবর্তী পর্বে পড়বো আমরা মদনমোহন তর্কালঙ্কার সম্পর্কে। এই পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।